যারা অত্যাচার করেছে, অবিচার করেছে, শোষণ আর নির্যাতন করেছিল, হেফাজত ইসলামের ঘুমন্ত মানুষগুলোকে, তসবিরত মানুষগুলোকে হত্যা করেছিল, শাহাদত বরণ করার পরিণতি তাদের হয়েছিল। এমন অবস্থা তাদের উপর করেছিল, সাতান্ন জন অফিসারকে হত্যা করে সাতান্নটা দেশকে ধ্বংস করে দিয়েছিল। তারা মনে করেছিল আমরাই থাকবো, আমাদের কথার উপরে কেউ কথা বলতে পারবে না, আমাদের দেশ আমার বাবার দেশ, আমার দেশ, আমরাই দেশ চালাবো, কেউ আসতে পারবে না। এমন চিন্তা ভাবনা যারা করেছিলেন, আল্লাহ বলেছিলেন ক্ষমতায় আসার পরে মানুষে মনে করে জীবনে ক্ষমতা থেকে আর আমরা সরব না, একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতা থাকবো, কথা ঠিক কিনা? কিন্তু হঠাৎ করে দেখা যায় আবাবিল পাখি চলে এসেছে। সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ। আবাবিল পাখি চলে চলে এসেছে। কোন নেতা নাই, কোন নেত্রী নাই, কোন দল নাই, কোনো কিছু নাই। কিছু সংখ্যক পোলাপান, যারা লেমটা পোলাপান, লেমটা পোলাপান, এখন পর্যন্ত ভালো কইরা কাপড় পরিধান করতে পারে না, এমন কিছু পোলাপান দিয়া জালেমের জিন্দিগি খতম করে দিয়েছে। কথা ঠিক কিনা? হ্যাঁ, বলেন, কথা ঠিক কিনা? যারা জালেম ছিল, যারা অত্যাচার করেছে, অবিচার করেছে, শোষণ আর নির্যাতন করেছিল, হেফাজত ইসলামের ঘুমন্ত মানুষগুলোকে, তসবিরত মানুষগুলোকে হত্যা করেছিল, শাহাদত বরণ করার পরিণতি তাদের হয়েছিল। এমন অবস্থা তাদের উপর করেছিল, সাতান্ন জন অফিসারকে হত্যা করে সাতান্নটা দেশকে ধ্বংস করে দিয়েছিল। তারা মনে করেছিল আমরাই থাকবো, আমাদের কথার উপরে কেউ কথা বলতে পারবে না, আমাদের দেশ আমার বাবার দেশ, আমার দেশ, আমরাই দেশ চালাবো, কেউ আসতে পারবে না। এমন চিন্তা ভাবনা যারা করেছিলেন, আল্লাহ বলেছিলেন অপেক্ষা করো, তোমাদের জন্য নিউ আবাবিল পাখি তৈরি করে রেখে দিয়েছি। নিউ আবাবিল পাখি। কোন দল আছে কি? কথা বলেন, ধ্বংস হয়েছে কিনা? ধ্বংস করার মালিক কে? ক্ষমতা কে দেয়? দোয়া করব কার কাছে? চাইব কার কাছে? দিবেন কে? দেওয়ার মালিক কে? আজান একামতের মাঝখানে দোয়া কবুল হয়। আজান একামতের মাঝখানে দোয়া কবুল হয়। আজান হয়ে গেছে জোহরের একটা দশ বা একটা পাঁচ, জামাত হবে ত্রিশে বা ত্রিশে কত মিনিট? আপনি আজানের আগে রেডি হয়ে যাবেন।
সম্ভব যদি না হয় আজানের পরে তাড়াতাড়ি ওযু করে রেডি হবেন, প্রস্রাব করবেন, ওযু করবেন, পাঁচ ছয় মিনিট চলে যাবে, চার রাকাত নামাজ পড়বেন, আরো পাঁচ ছয় মিনিট লাগবে, পনেরো মিনিট চলে গেল, বাকি রইল দশ মিনিট। এখনো জমাতের বাকি কত মিনিট? দশ মিনিট। এই সময়টা আপনি মসজিদের বারান্দা, মসজিদের ঘাটে বসে কথা বলবেন না, মসজিদে চলে যান। নামাজ পড়ে দশটা মিনিট সময় আল্লাহর কাছে আপনার মনের কথাগুলো বলতে থাকেন, বলতে থাকেন, বলতে থাকেন মনের কথাগুলো। নবীজি বলেছেন আযান একামতের মাঝখানে দোয়া করলে নিশ্চয়ই আল্লাহ দোয়া কবুল করে। আসরের পর থেকে মাগরিব পর্যন্ত দোয়া কবুল হয়। ফুটবল খেলার সময়, ক্রিকেট খেলার সময়, চা খাওয়ার সময়, আসরের পরে মাগরিব পর্যন্ত ক্রিকেট খেলা হয়, আসর থেকে মাগরিব পর্যন্ত ফুটবল খেলা হয়, ঠিক কিনা? ফুটবল খেলার সময় কোনটা? আসরের পরে মাগরিব পর্যন্ত। ক্রিকেট খেলার সময় আসরের পর থেকে মাগরিব পর্যন্ত। এই সময় ক্রিকেট খেলা হয়, ফুটবল খেলা হয়। এই সময় চা আড্ডা করে আমরা বসে বসে চা খাই। আসরের নামাজ পড়িয়া তাড়াতাড়ি কার আগে একেবারে কোনো কাজ নাই, কোনো কাজ নাই, একবার অক্ষর মানুষ। তারপরে দেখবেন ও মসজিদের ঘাটে বইছে, বলে একজনের সাথে আর একজনের যত গীবত, যত পরনিন্দা, যত গুনার কাজ আছে সারা। ইহা তককে রমজান মাস আওয়ার বাদেও, সামনে রমজান মাস নেই, আল্লাহু আকবার, রমজান মাসে আরো গীবত বেশি হয়, এমনকি এতেকাফও বসে বসেও গীবত করে। জানেন আপনারা? এটা আমার নিজের চোখে দেখিয়া কানে শুনিয়া বলতেছি। কোন কোন এলাকাতে এতেকাফের ভিতরে কুস্তিও লাগে, তর্ক করতে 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 কুস্তি এতেকাফ করতে। দোয়া কবুল হয় আসরের পর থেকে মাগরিব পর্যন্ত দোয়া কবুল হয়। ওলাখি গ্রামের আমার মা বোনেরা, কান পাতাইয়া মাইকের সাথে কানটা পাতাইয়া কথাগুলো শোনেন। আপনার ছেলেটা বিদেশে কাজ কাম পায় না, অশান্তির মধ্যে আছে। আপনার মেয়েটা বিয়ে দিয়েছেন, অশান্তির মধ্যে আছে। আপনার মেয়েটার সন্তান হয় না, আপনার ছেলের নাতি নাতনি হয় না, আপনার মেয়েটা অসুস্থ হয়ে গেছে, আপনার স্বামী কথা মানে না, আপনার স্বামী তার খাইসলত ভালো না, তার চরিত্র ভালো না, অন্য মনস্ক হয়ে গেছে। এমন অবস্থা যদি আপনার হয়, আসরের নামাজের পর থেকে আসরের নামাজ পড়িয়া মাগরিব পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করতে শুরু করে দেন। এক সপ্তাহ দোয়া করেন, এক সপ্তাহ দোয়া করেন, বেশি করতে হবে না। এক সপ্তাহ পরে আপনার ফলাফল, রেজাল্ট হান্ড্রেড পার্সেন্ট চলে আসবে, তার মধ্যে সন্দেহ না। কইরা দেখেন, সব মানুষ অশান্তি, দুনিয়াতে শান্তির মানুষ পাওয়া যায় না। আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। মুমিনের জন্য দুনিয়াটা কয়েদখানা, আর কাফেরের জন্য দুনিয়াটা জান্নাত। মুমিন ব্যক্তি শান্তি পায় না, দেখবেন সব কিছু ঠিক আছে, কিন্তু মেয়েটা বিয়ে দিছে, জামাইয়ের বাড়িতে মেয়েটার শান্তি নেই। কথা বলে সব ঠিক আছে, ছেলের বউ গরু আনছে, ছেলের বউটা ভালো না, সংসারটাকে ধ্বংস করে দিচ্ছে। সব ঠিক আছে, জামাই বউর মধ্যে মিল নাই, মোহাব্বত নাই, সব ঠিক আছে, একটা নাতির ক্যান্সার হয়ে গেছে, সব ঠিক আছে, একটা ছেলের বড় বেমার হয়ে গেছে। কোনো না কোনো ভাবে মানুষ অশান্তির মধ্যে আছে, কথা ঠিক কিনা? যত অশান্তি আছে, যত সমস্যা আছে, সব সমস্যার জন্য আমরা দোয়া করব কার কাছে, চাইবো কার কাছে? প্রভু গো, মেহেরবানি করে আমার সমস্যার সমাধান করে দাও। আমার নাতিটা কথা শুনে না, আমার ছেলের বউটা কথা মানে না, আমার মেয়েটা অশান্তির মধ্যে আছে, আমার ছেলেটা বিদেশে আছে, কাজকর্ম নাই, কফিলে তার সাথে ভালো ব্যবহার করে না। প্রভু আমার ব্যবসার মধ্যে শুধু লস হয়, আল্লাহ আমার চেহারাটার মারাত্মক অসুখ হয়ে গেছে, আমার স্ত্রীর মারাত্মক বেমার হয়ে গেছে। যত সমস্যা আছে সব সমস্যাগুলো মাহবুদের কাছে বলতে থাকেন, একটা একটা করে বলেন আর আল্লাহর কাছে দোয়া করেন। আল্লাহ বলেন, বান্দারে দোয়া করতে দেরি হবে, আমি আল্লাহ তোর দোয়াকে কবুল করতে দেরি করব না। ইয়া আইয়ুহান নাস ইন্না ওয়া'দাল্লাহি হাক্ক। আল্লাহ বলেন, হে দুনিয়ার মানুষেরা, আমার ওয়াদা সত্য। দুনিয়ার চেয়ারম্যান মেম্বারের মতো আমি ওয়াদা করি না। স্বামী তার স্ত্রীর সাথে ওয়াদা করে রক্ষা করতে পারে না, বাপ ছেলের সাথে ওয়াদা করে রক্ষা করতে পারে না, ছেলে বাবার সাথে ওয়াদা করে রক্ষা করতে পারে না, জনগণের সাথে চেয়ারম্যান ওয়াদা করে রক্ষা করতে পারে না, রাষ্ট্রপ্রধান জনগণের সাথে ওয়াদা করে রক্ষা করতে পারে না। আল্লাহ ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষের মতো আমি ওয়াদা করি না, হে দুনিয়ার মানুষেরা, আমি কথা দিলাম, আমার ওয়াদা সত্য।